Good evening everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। হ্যাঁ, আজকে কিন্তু ব্লগটা শুরু করেছি আসলে ওই বিকেলবেলা থেকে। বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি অঝরে পড়েই যাচ্ছে, তাই জন্য আজ খুব একটা বেশি সকাল থেকে ব্লগটা শুরু করতে ইচ্ছাও করছিল না, তাই বিকেল থেকে শুরু করলাম। আজকে আর কি মিস্ত্রি দাদারা কাজে এসেছিলো, ওনারা চলেও গেছে। এই ঘরটা তো প্লাস্টার প্রায় হয়ে গেছে, তাই জন্য এই ঘরটা একটু ভাবলাম পরিষ্কার করে নিই। কারণ কি না, তোমাদের দাদাভাইকে বলেছি এর জন্য আলাদা করে কোনো রকম কাজের লোক নিতে হবে না, এইটা আমরা নিজেরাই পরিষ্কার করব। এই নতুন ঘরের কাজ করতে তো বেশ লাগে, তাই না বলো? নিজেদের ঘরের জন্য কাজ করব, সেটা করতে কিসের কষ্ট? তাই জন্য প্রত্যেকদিন বিকেলবেলা একটু একটু করে কাজ আমরা সবাই মিলে কমপ্লিট করে রাখি। এই যে এখানে যেরকম প্লাস্টিক পড়ে আছে, আর অনেক কাঠ না মাটির সঙ্গে একদম মিশে মিশে রয়েছে, ওগুলোই টেনে হিঁচড়ে তুলে ফেলবো। তারপরে এটাকে আবার সমান করা হবে, তারপরে আর বাদ বাকি যা কাজ থাকবে সেগুলো হবে। এই জন্য আজকে এই যে নিজেদের যে কাজবাজগুলো করি সেগুলো তো তোমাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। আখিকে বললাম এসে একটু ভিডিও করে দিতে, তাই আখিও চলে এসছে আমাদের সঙ্গে। তোমাদের দাদাভাই ওপরে গিয়ে ট্যাঙ্কিতে জলটা ভরছে, কারণ কিনা ওটা তো পাইপের দ্বারা ভরতে হচ্ছে আমাদের, ওখানে তো আলাদা করে কোনো রকম এখনও পাইপ লাগানো হয়নি যে ডিরেক্ট জল উঠবে, তো নিজেদেরকেই ভরতে হয়, তাই জন্য ট্যাঙ্কিটা ভরে রাখতে ওপরে গেছে। আর আমি এখানে এই যে কাঠগুলো পড়ে আছে, কাঠ পাতা, তারপরে টুকরো টুকরো কাঠ যেগুলো কিনা ভাড়া বাঁধা হয়, তারপরে ওই যখন সেন্টারিং মানে ছাদ ঢালাই হয়েছে সেই সময় যে কাঠগুলো পড়েছে সেগুলোই এখন কুড়িয়ে কুড়িয়ে আমি এক জায়গায় করে রাখছি। আরও অনেক ছিল জানো তো, অল্প অল্প করে কাজ করতে করতে না অনেকটা পরিষ্কার হয়ে এসেছে, এই আর কি। আজকে এই ঘরটাতে কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ কিনা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ঘরের যে ফ্রেমটা, দরজার ফ্রেম, সেটা কিন্তু লাগানো হয়ে গেছে। আমি তো আমার কাজে এখানে ব্যস্ত রয়েছি, এদিকে আখি তো ঘুরে ঘুরে পুরো একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে কোথায় কাঠ আছে, তাহলে সে যেখানেই দেখতে পাচ্ছে আমাকে বলছে। আর এইখানে দেখো আমাদের একদম একটুখানি কাঠ যেখানে লেগে আছে ওখানে হয়ে গেছে হচ্ছে ব্যাঙের ছাতা। ঘুম থেকে উঠে যেটুখানি বাসি কাজকর্ম থাকে সেগুলো তো সেরেছি, সেরে স্নান সেরে ঘরে এসেছি। ঘরে এসে দরজাটা খোলা, সামনের দরজাটা খোলা মাত্রই দেখতে পাচ্ছি ইনি এসে দাঁড়িয়ে আছে বৃষ্টির মধ্যে। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, অতটা বোঝা যাচ্ছে না। তা ভাবলাম যাই বিস্কুটটা গিয়ে নিয়ে আসি। বিস্কুট নিয়ে এসে কোথায় দেবো, বা সাইডে তো চারিদিক ভিজে হয়ে আছে, এই জন্য এই যে এই ঘরের যে বারান্দাটা ওখানেই দিলাম। ঘরে এসেছি আর দেখো বিছানার অবস্থা। বাসি কাজ বলতে যে বাসন ধোয়া, ঘর টর ঝাড় দেওয়া এইগুলো হয়েছিল, শুধু বিছানাটা তোলা হয়নি। বিছানাটাও তুলবো, এখনই গিয়ে তুলিনি, আখি যেহেতু পড়ছে। আর এই যে কালকে যে কাচাকুচি করেছিলাম সেগুলো সমস্ত ভিজে, মানে একদম বিচ্ছিরি অবস্থা। ওয়েদারটা খুবই খারাপ। হ্যাঁ, কিন্তু যা গরম ছিল তার তুলনায় অনেকটাই গরম কমেছে বললেই চলে। বসিয়ে দিচ্ছি হচ্ছে চা। তোমাদের দাদাভাই বললো একটু চা করো, মিস্ত্রি দাদারাও চলে এসেছে, তাই জন্য এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে চা।
গতকালকে যে আম আনা হয়েছিল তোমাদেরকে তো দেখালাম, বা কত বড় বড় আমগুলো ছিল, কিন্তু আমগুলো এত টক যে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, যার কাছ থেকে আমটা আনা হয়েছিল উনি বলেছিল যে যদি টক হয় তো ফেরত দিয়ে যাবে, আমি তোমাকে চেঞ্জ করে দেবো। তো চেঞ্জ করে আনা হয়েছে। তো তোমাদের দাদাভাই আবার হিমসাগর নিয়ে আসছে যে তুই আমার এত বড় আম খাওয়ার দরকার নেই, ছোটো আমই দে। তো একটু চেনা জানা আর কি, ওরকম মাধ্যমে দিয়ে আনা হয়েছিল বলে হয়েছে। তো যাই হোক, চেঞ্জ করে দিয়েছে। আর এখনও দেখো ঝিরঝির বৃষ্টি পড়ছে, মিস্ত্রি দাদাও চলে এসেছে কাজে, যেহেতু ভেতরে কাজ হচ্ছে ওই জন্য অতটা অসুবিধা হচ্ছে না। চলো যাই দেখে আসি এবারে চাটা কতদূর হলো। দেখো এসে দেখছি চায়ের জল ফুটে গেছে। এখন চা পাতা দিয়ে এটা আমি কিন্তু গ্যাস বন্ধ করে চা পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখি। এইভাবে র চা খেতে আমার বেশ ভালো লাগে। অনেককে দেখি একদম চা পাতা দিয়ে ফোটাতে থাকে, আমার মাও জানো তো চা পাতা দিয়ে ফুটিয়ে তারপরে খায়, ততক্ষণে নাকি টেস্টই হয় না চায়ের। আমার আবার অতটা ভালো লাগে না। তো যাই হোক, চা হয়ে গেছে, এখন আমি দিয়ে আসি চাটা। আর তারপরে আজকে সারাদিনটা কী করি। আর এই জামা কাপড়গুলো বলে আমি বলেছিলাম যে কাচবো না, তোমাদের দাদাভাই বললো না আমার যে জিনিসটা একটু ফ্যানের তলায় হলেও শুকিয়ে দাও, আমার আর জামা প্যান্ট নেই। তো জোর জবরদস্তি কাচাকুচি করেও এখন দেখো আমার সমস্ত কিছু একদম রান্নাঘরটাতে বিচ্ছিরি একটা অবস্থা হয়ে আছে। যাই এখন বিস্কুটটা দিয়ে দিয়ে আমরাও একটু চা খাবো। আর আমি তো স্নান হয়ে গেছে, আমি পুজোটাও দিয়ে দেবো। আগের দিনকে তোমাদের দেখিয়েছিলাম না কত ফুল দিয়ে পুজো দিয়েছি, আজকে একটাও ফুল নেই, একটা জবা ফুল ফোটেনি। আগের দিনকে দেখলাম যে গাছে জবা ফুলের কড়ি রয়েছে, বাট আজকে সকালবেলা উঠে দেখি জবা ফুলটা নেই। অ্যাকচুয়ালি কিছু কিছু মানুষের অভ্যেস আছে কি বলতো, লোকের গাছের ফুল দেখলে না নিয়ে তাদের পুজো দেওয়াটাই হয় না। যাই হোক, আমি পাশের বাড়ি বৌদিদের কাছ দিয়ে ফুল আনি ঠিকই, কিন্তু আজকে তো প্রথম কথা বৃষ্টি পড়ছিল, আর হচ্ছে বৌদির বাড়িতেও আজকে বেশি ফুল একটা নেই, তাই জন্য আর যাইও নি। আর এই যে আজকে টিফিন চিড়ে ভাজা, আর প্রসাদে দিয়েছিলাম হচ্ছে ভোগ দিয়েছিলাম হচ্ছে আম দিয়ে। আর এখন বিছানাটা তো এক প্রকার গোছানো হয়েছিল, তো দেখছি কি এত উল্টোপাল্টা করে রেখেছে বালিশগুলো, আবারও আমার হাত দিতে হলো। আখি গুছিয়ে রেখেছিল, ওর বাবা বললো যে একটু ওই সাইডে গুছিয়ে রাখ, এমনভাবে গুছিয়ে রেখেছে যে পড়ে যাওয়ার মতো, তারপর আবারও আমাকে হাতটা দিতেই হলো। যাই হোক, এখন গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আবার যাবো রান্না বান্না করতে। আমার ট্রাইপডটার অবস্থা এতটাই খারাপ যে কী বলবো, নতুন একটা ট্রাইপড না নিলেই না। কিন্তু এই মুহূর্তে তোমাদের দাদাভাইকে না একদম বলতে ইচ্ছে করছে না, ওর উপরে অনেকটা চাপ, তো ওই জন্য আর বলতে ইচ্ছা করছে না যে তুমি আমাকে একটা ট্রাইপড কিনে দাও। হ্যাঁ, বললে হয়তো দেবে, কিন্তু একটু কষ্ট হবে, একটু অসুবিধা হবে, তাই জন্য বলছি না। তাই জন্য ভাবলাম না কিছু একটা জোগাড় লাগাতে হবে, তাই জন্য সেলো টেপ দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে টুড়িয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আসলে বললে তো বলতেই পারি যে আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও, কিন্তু বললেই তো হবে না বলো। এখন আমার না অন্য কিছু কেনার থেকে এখন অন্য অন্য চিন্তাভাবনা, নতুন ঘরে যাব, কোথায় কি রাখবো, কোথাকার জন্য কি জিনিস কিনতে হবে, এই সমস্ত চিন্তা করতে করতেই আমাদের দিন যাচ্ছে। আসলে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এইসব নিয়ে ডিসকাস বেশি করি যে এই ঘরে এই জায়গাটাতে এই জিনিসটা রাখলে বেশি সুন্দর লাগবে, এই জিনিসটা কিন্তু আমাকে কিনতেই হবে। তাই জন্য ভাবি ঠিক আছে, এখন যেটা দিয়ে চলে যাচ্ছে তো চলে যাক, পরে না একটু ভালো দেখে কিনেই নেব, আজ না হয় কালকে কিনে নেব। আর তারপরেও তোমরা তো যদি আমার পাশে থাকো, ঠিকভাবে সঠিকভাবে যদি ভালোবাসা দাও, তো অবশ্যই একটা দিন কোনো একটা দিন নিশ্চয়ই নিজেরও আমারও কিছু ইনকাম হবে, তো আমিও নিজের কিছু টাকা দিয়ে নিজের জন্য এই কাজটা করতেই পারবো। তাই জন্য এখন থাক, যখন আমি করতে পারবো তখনই করব, এখন আর করছি না। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটু ভালোবাসা দিও, একটু পাশে থেকো, এইটুখানি। ভালো লাগলে অবশ্যই subscribe করে দিও চ্যানেলটাকে, এইটুখানি রিকোয়েস্ট করে যাই। আর জানো তো, চেষ্টা, ধৈর্য, এই দুটো জিনিস জীবনে সাকসেস অবশ্যই নিয়ে আসে, এটা তোমাকে মানতেই হবে। তো আমিও এখন আস্তে আস্তে কিন্তু অনেকটা মানি। আগে না এত মানতাম না, এত বিশ্বাস করতাম না, মানে অধৈর্য হয়ে যেতাম। সেই জিনিসটা কিন্তু ধীরে ধীরে অনেকটা কমেছে। বলে না, মানে ম্যাচুরিটি যেটাকে বলে মানুষের, প্রথম প্রথম হয়তো একটু কম বুঝতাম, অবুঝের মতন কাজকর্ম করতাম, সেইগুলো কিন্তু এখন আর করি না। এখন কিন্তু প্রতিটা জিনিস অনেকটা ভাবি, ভেবে চিনতে পা রেখে সেই কাজটা করি। তো এই আর কি, এই দুটো জিনিস যদি কেউ উপেক্ষা করে তাহলে তো জীবনে কষ্ট একদম আসবেই, থাকবেই কষ্ট, সেই কষ্ট জীবনেও যাবে না। কিন্তু হ্যাঁ, যদি কাজ করে যেতে হবে, ফলের আশা না করে চেষ্টা ধৈর্য দুটোই রাখতে হবে। তো চলো দেখা যাক কবে সেই ধৈর্যর পরীক্ষা কতদিন দিতে হয় দেখি এই ইউটিউবে এসে। জানো তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আজকে কিছুদিন যাবৎ আমার যত মানে যেটুখানি ওয়াচ টাইম বেড়েছিল, আমি জানি না কেন ধীরে ধীরে কমতে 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 একদম বর্ডার লাইনে এসে থামছে। মাঝে তো এত সুন্দর প্রত্যেক দিন প্রায় ঘন্টাখানিক বেড়ে যাচ্ছিল, আমি তো ভাবলাম যাক একটু হয়তো আশার আলো দেখতে পাচ্ছি, কিন্তু না, আবারও সেই যথারীতি আবারও সেই যতটা যা ভিউজ এসেছিলো বা যতটা ওয়াচ টাইম হয়েছিল একদমই নেমে গেছে। আমি জানি না কি করব, আমার কি এই চ্যানেলটা বন্ধ করে দেওয়া উচিত? তোমরা যদি কেউ বোঝো, বা তোমরা তো অনেকেই আছো ভিডিও করো, তো তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, তোমরা যদি বলো যে এই চ্যানেলটা অফ করে দিয়ে নতুন করে চ্যানেল খুলতে পারো, তাহলে খুললে যদি ভালো হয় তো সেটা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তোমরা যারা দেখো আর কি, যারা ভিডিও সম্বন্ধ করো, ভিডিও সম্বন্ধে বোঝো, তারাই বলো। এখানে আমি কোনো রকম হাসি আর কি বা অন্য কিছুর কথা তো বলছি না, তো তোমাদের কাছে একটু হেল্প চাইছি এই আর কি। তোমরা বলো যে আমি কি করলে ভালো হয়। আমি জানি না এই চ্যানেলটাকে আমি কিভাবে দাঁড় করাবো। আমি একদিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, বাট জানি না কি হচ্ছে। যাই হোক, চলো আজকে যে কি রান্নাবান্নাগুলো করেছি সেটাই দেখিয়ে দিই। যে মাছের ঝোল করেছি, আর ওখানে না মাছের তেল আর ডিম একসঙ্গেই ভাজা করেছি আলু দিয়ে, বেশ হয়েছিল, কারণ খাওয়া হয়ে গেছে বলে তোমাদেরকে জানাতে পারছি। আর আজকে ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, কি আর করা যাবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। সময়টা আমি ঠিকভাবে করতে পারছি না, 4টে থেকে 5টার মধ্যেই চেষ্টা করছি ভিডিওটা দেওয়ার। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, এখন একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরের দিন নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। Thank you for watching guys. চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।